যে কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইবা, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।"
যারা জাহান্নামী আর যারা জান্নাতি সব আলাদা আলাদা অইযায়। তখন জাহান্নামী এরার কুনু ফুস থাকতো না। জান্নাতি এরা, এরা খুশি খুশি জান্নাতর মধ্যে খুশি যাই, জান্নাতর মধ্যে যাইবার অর্ডার অইবো। জাহান্নামী এরার জাহান্নামর মধ্যে ফালানির অর্ডার অইবো। নাউজুবিল্লাহ। আপনার শিকল আছে, গজ আছে, এই গজর এক মাথা তনে আরক মাথাত গিয়া পৌঁছিতে 40 বছর লাগে। অলা গজ আছে, শিকল আছে, এই শিকল আপনার পায়খানার রাস্তা বায় হারাইয়া মুখেদি বার করিয়া বান্ধিয়া আপনার জাহান্নামর মধ্যে ফালাইবা। যেলা আপনার শিকর মধ্যে আমরা মাংস হারাইয়া কবাব দেই, আপনার উল্টাই পাল্টাইয়া দেই, তদ্রূপ অলা হারাইয়া জাহান্নামর মধ্যে ফালাইবা। গতিকে আমরা জাহান্নামর আগুন তনে মাফ চাইতাম।
জাহান্নামী অকলে জাহান্নামর শাস্তি ভোগ করতে করতে এমন পেটর ভুকে ধরব, জাহান্নামর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা, আল্লাহ পাক রব্বুল আলামিনর গেছে খুজিবা, "ও মালিক, আমরার তো পেটর ভুকে ধরিলাইছে, আমরারে খানি দেও।" জাহান্নামর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে চাইর ধরনর খানি দিবা।
1 নম্বর অইলো ফুটন্ত গরম পানি, রক্ত ফুজ 2 নম্বর, 3 নম্বর অইলো বমি, 4 নম্বর অইলো তেল চট কওয়া অয়, তেল তৈলে যে তেলর তলে গেউর বয়, এইরকম খানি।
আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমর মধ্যে ফরমাইন, لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا।
জাহান্নামর মধ্যে কুনু জাত ঠান্ডা পানি খাবার মতন বালা কুনু জিনিস দেওয়া অইতো না। জাহান্নামর মধ্যে যে জিনিস দেওয়া অইবো, এই জিনিস দেওয়া অইবো খানি ফুটন্ত গরম পানি, গাসাক কওয়া অয়। জাহান্নামী অকল জ্বলিয়া যে শরীর তনে রক্ত ফুজ বাহির অয়, এই রক্ত ফুজ দেওয়া অইবো, ফুটন্ত গরম পানি দেওয়া অইবো। জাহান্নামী অকলে
মুখর সামনে যেই সময় ফুটন্ত গরম পানি আর রক্ত ফুজ নিবা, খাইতা না, ঘৃণা করবা,
ঘৃণা করবা। যখন মুখর সামনে নিবা, মুখর মাংস বুনা অইয়া পড়ি যাইবো গিয়া।
যখন গলার মধ্যে দিবা, তখন এমন অবস্থা অইবো
যে এই মানুষর পেটর ভিতর নাড়ি ভুড়ি তনে লইয়া, বড় চড় সেরবি টেরবি তনে লইয়া সব কিছু আপনার ছিড়ি বিড়ি কাটিয়া, এমন কিনা পায়খানার রাস্তা দিয়া বাইর অইয়া যাইবো গি, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমর মধ্যে ফরমাইন,
وسقوا ماء حميما فقطع এরা যখন ফুটন্ত গরম পানি গাসাক জাহান্নামী অকলর জাহান্নাম শরীরের জ্বলিয়া, শরীর জ্বলিয়া যে ফুজ রক্ত বাইর অইব, যখন ইটা মুখর মধ্যে দিবা, সব কিছু ছিড়িয়া পায়খানার রাস্তা অইয়া সব কিছু বাহিরিয়া যাইব গি, নাউজুবিল্লাহ। জাহান্নামর মধ্যে অত ভয়ানক শাস্তি অইব, জাহান্নামর মধ্যে অত ভয়ানক শাস্তি অইব। জাহান্নামর মধ্যে সাপ থাকবো, বিচ্ছু থাকবো, সাপ থাকবো উটের মতন, এখন সাপ থাকবো, বিচ্ছু থাকবো খচ্চরের মতন, তার দাঁত থাকবো খাজুরের মতন। আপনার যেই সময় জাহান্নামর মধ্যে জাহান্নামী অকলরে চুব মারবো, আপনার 40 বছর জ্বালা যন্ত্রণা করতে থাকবো। অতদূর ভয়ানক জাহান্নামের আগুন। জাহান্নামর মধ্যে মানুষে অত কান্দা কান্দিব, কান্দিতে কান্দিতে তার চউখর পানি শেষ অই যাইব। চউখর পানি শেষ অইয়া এমন কিনা রক্ত বারনি শুরু অইব, রক্ত শেষ অইব, রক্ত শেষ অইয়া চক্ষুর মধ্যে গাড়া বনি যাইব গিয়া, আর সেই গাড়ার মধ্যে জাহান্নামর আগুনে ধরব। এই গাড়ার মধ্যে জাহান্নামর আগুনে ধরব। একটা গাড়াত যদি আপনার লবণ লাগানি হয়, তাহলে কইনছেন কেমন কষ্ট অইব। তদ্রূপ এই গাড়ার মধ্যে আপনার জাহান্নামর আগুনে ধরব, তখন মানুষে বহুত কষ্ট করব, বিরাট কষ্ট করব জাহান্নামর মধ্যে। এখন জাহান্নামী অকলর আপনার নবীজিয়ে ফরমাইন যে জাহান্নামী অকলর জাহান্নামর মধ্যে ভয়ানক শাস্তি অইব, আর জাহান্নামর মধ্যে আপনার জাহান্নামী অকলর এক মেরুদণ্ড থাকব উহুদ পাহাড়ের সমান, উর থাকব বয়দা পাহাড়ের সমান, জিবরা থাকব 6 মাইল লম্বা, একটা উট থাকবো মাথার উপরে, আর একটা থাকবো আপনার নাইর মধ্যে। অতদূর ভয়ানক শাস্তি অইব জাহান্নামী অকলর। গতিকে আমরা জাহান্নামের আগুন তনে মাফ চাইতাম, আর জন্নত আমরা চাইতাম, জন্নত আল্লাহর গেছে মাঙ্গিতাম। জন্নতর মধ্যে আরাম, জাহান্নামর মধ্যে শাস্তি। আমার মহতরম দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরা নমাজ পড়িতাম। যদি কোনো বন্দা এক ওয়াক্ত নমাজ ছাড়ে, তাহলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামর মধ্যে জ্বলিতে লাগবে। গতিকে আমরা নমাজ পড়িতাম, নমাজ যদি না পড়ি তাহলে আমরা জাহান্নামর মধ্যে জ্বলব। নমাজ যদি না পড়ি তাহলে আমরা ইমান লইয়া দুনিয়াইতনে যাওয়া অসম্ভব ব্যাপার।
আমরা যদি নমাজ পড়ি, তাহলে আমরা ইমান লইয়া দুনিয়াইতনে যাইমু ইনশাআল্লাহ। মহতরম দুস্ত অকল, বুজুর্গ অকল, আর আমরা জন্নতুল ফিরদৌস আল্লাহর গেছে চাইতাম। জন্নত অত বড় এক নিয়ামত। জন্নতর মধ্যে মানুষরে যেলা পৃথিবীর মধ্যে আপনার কোনো দামি কোনো মানুষ আইলে যেলা গেইট লাগাইয়া সম্মান করা অয়, জন্নতি অকল যখন জন্নতো যাইবা, তখন welcoming reception gate থাকবো, তিনটা থাকবো। আপনার এই তিনটা গেইট ফাড়ি দিয়া জন্নতর মধ্যে যাইবা। জন্নতর মধ্যে গিয়া আপনার জন্নতর মধ্যে যে নেয়ামত অকল চাইরোদিকে চাইবা, যে নেয়ামত অকল দেখবা, খুশি আর খুশি। একদিকে চাইবা আপনার সোফা সেট, বড় বড় বিল্ডিং, বালাখানা বইবার জিনিস, একদিকে চাইবা আপনার দেখবা পাখির কিচিরমিচির, আরেকদিকে চাইবা দেখবা হুর গিলমান, আরেকদিকে চাইবা আপনার নদী অকল, নহর অকল থাকবো, দুধের নহর, মধুর নহর, এইরকম নহর অকল থাকবো। জন্নতর মধ্যে আরাম আরাম, জন্নতর মধ্যে হামাইয়া মানুষে আপনার প্রথম খানি শুরু করব আপনার মাছের কলিজা বুনা। মাছের কলিজা বুনা খুব খাইব। এর বাদে আপনার পাখির গোস্ত খাইব। পাখির গোস্ত বুনা আইব, খুব খাইব, পেট ভরি খাইব। ইনর মধ্যে পেশাব পায়খানা নাই। জন্নতর মধ্যে কোনো জাত পেশাব পায়খানা নাই। গামর সাথে সব কিছু বাহিরিয়া যাইব গিয়া, ডেখইরর লগে সব কিছু বাহিরিয়া যাইব গিয়া। মানুষে ফল ফ্রুট পেট ভরি খাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমর মধ্যে ফরমাইন, "ওয়াফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়ালা মামনুআ।" জান্নাতর মধ্যে আপনার জান্নাতি অকলে জান্নাতর মধ্যে নেয়ামত অকল পাইব, ফল ফ্রুট অকল পাইব। ইটা দুনিয়ার ফল ফ্রুট না, খুব বেশ করি খাইব। ইটা কেউ নিষেধও দিতে না, অনবরত খাইতে থাকবো। খাওয়া শেষ অইব, আবার সামনে আইব, আবার খাইব, এইরকম খাইতে থাকবো, শেষ অইতো নায়। অনবরত আপনার ফল ফ্রুট খাইতে থাকবো, আপনার খানি খাইতে থাকবো, আপনার হুর অকল পাইব। 80,000 খাদিম অকল থাকবা জন্নতি অকলর লগে। এইরকম জন্নতর মধ্যে আপনার আরাম আর জাহান্নামর মধ্যে শাস্তি। আমার মহতরম দুস্ত অকল, বুজুর্গ অকল, আমার কথার সারাংশ অইল যে আমরা ইমান লইয়া দুনিয়াইতনে যাইবার চেষ্টা করতাম। যদি আমরা ইমান লইয়া দুনিয়াইতনে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়াইতনে 10 গুণ বড় জন্নত রাই বরাবর ইমান লইয়া গেলে আল্লায় নসিব করি দিবা। সুবহানাল্লাহ।
রাই বরাবর তুলা ইমান লইয়া যদি যাইতাম পারি দুনিয়াইতনে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াইতনে 10 গুণ বড় জন্নত দিয়া দিবা, পৃথিবীতনে 10 গুণ বড় জন্নত। এখন আপনে প্রশ্ন করতে পারেন, পৃথিবীতনে 10 গুণ বড় জন্নত কিলা আল্লায় দিলাইবা? আল্লায় ইটার জবাবও দিয়া দিলাইছে। থুড়া ইমান লইয়া যদি কেউ যায়, তাহলে পৃথিবীতনে 10 গুণ বড় জন্নত আমি দিমু। আমার পৃথিবীতনে 13 লক্ষ গুণ বড় সূর্য, পৃথিবীতনে 13 লক্ষ গুণ বড় অইল সূর্য, আবার সূর্যতনে কোটি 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 গুণ বড় আপনার তারা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাই বরাবর ইমান লইয়া গেলে আপনার দুনিয়াইতনে 10 গুণ বড় জন্নত দিতে কঠিন কিচ্ছু আছে নি? কঠিন কিচ্ছু নাই। গতিকে আমরা ইমান লইয়া যাইবার চেষ্টা করতাম, আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়িতাম, আল্লাহর গেছে জান্নাতুল ফিরদৌস খুঁজিতাম, জাহান্নাম তনে মাফ চাইতাম, ইমান লইয়া যাইবার চেষ্টা।
যে বন্দায় সূরাতুল কহফের প্রথম 10 আয়াত অথবা আখেরর 10 আয়াত মুখস্থ করি রাখব, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই বন্দারে দজ্জালের ফিতনা তনে হেফাজত করিয়া রাখবা। সুবহানাল্লাহ।
যে বন্দায় সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত অথবা লাস্টের 10 আয়াত মুখস্থ করি রাখবো, দজ্জালের ফিতনা তনে আল্লায় হেফাজত করি রাখবা। দজ্জাল তামাম পৃথিবীর মধ্যে আপনার সফর করব, তার পৃথিবীর মধ্যে ক্ষমতা থাকব। দজ্জাল পৃথিবীর মধ্যে আইব, 40 দিন পৃথিবীর মধ্যে রইব।
প্রথম 10 দিন এক বছরের সমান অইব, দ্বিতীয় 10 দিন এক মাসের সমান অইব, 3 নম্বর 10 দিন এক হাপ্তার সমান অইব,
4 নম্বর 10 দিন আমরার যে দিন, এই দিনকুর সমান অইব।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে প্রশ্ন করাইল, ইয়া রাসূলুল্লাহ, প্রথম 10 দিন যে এক বছরের সমান অইব, এক বছরের নমাজ পড়া লাগবো নি না না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, দজ্জাল পৃথিবীর মধ্যে আওয়ার বাদে প্রথম 10 দিন যে এক বছরের সমান অইব, এক বছরের নমাজ হিসাব করি পড়িতে লাগব।
দ্বিতীয় 10 দিন এক মাস, এক মাসের নমাজ হিসাব করি পড়িতে লাগব। 3 নম্বর 10 দিন যে এক হাপ্তা, এক হাপ্তার নমাজ আপনার হিসাব করি পড়িতে লাগব। চতুর্থ 10 দিন যে একদিনকুর, আমরার একদিনকুর সমান একদিনকুর নমাজ পড়িতে লাগব। পৃথিবীর মধ্যে ফিতনা করব দজ্জালে আইয়া।
দজ্জালে পৃথিবীর মধ্যে ফিতনা করব, কোনো জায়গার মধ্যে যাইব, গিয়া কইব যে আমার আল্লাহ মানো, ওই জায়গার মানুষে যদি তারে আল্লাহ মানইন না, তাহলে এই জায়গার মধ্যে মেঘও হইতো না, মেঘও হইতো না, ফয় ফসল হইতো না, কোনো কিচ্ছু হইতো না, মহামারিয়ে মানুষ মরবা। কোনো জায়গার মধ্যে যাইব, এই জায়গার মানুষে যদি তারে আল্লাহ মানইন দজ্জাল দে, তাহলে এই জায়গার মধ্যে মেঘ হইব, ফয় ফসল হইব, ধন সম্পত্তি হইব, এইরকম ফিতনা হইব।
তামাম পৃথিবীর মাঝে 12,000 পুরুষ আর 700 নারী ছাড়া
তামাম পৃথিবীর মানুষ দজ্জালের অনুসরণ করনেওয়ালা বনি যাইবা। তামাম পৃথিবীত 12,000 পুরুষ আর 700 নারী থাকবা, খালি আল্লাহর উপরে ইমান রাখনেওয়ালা। আর তামাম পৃথিবীর মানুষ দজ্জালের ফিতনার মধ্যে পড়িয়া আপনার ইমান যাইব গিয়া। আমার মহতরম দুস্থ হল, বুজুর্গ হল, গতিকে আমি সূরাতুল কাহাফের একটা আয়াত তিলাওয়াত করছি। আপনারা প্রত্যেক শুক্রবারে সূরাতুল কাহাফরে তিলাওয়াত করবা। সূরাতুল কাহাফ যদি কোনো বন্দায় তিলাওয়াত করে এক সপ্তাহ তনে লইয়া দ্বিতীয় সপ্তাহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর ফয়দা করে দিলেন, নূর ফয়দা করে দিলেন। রুজি রোজগার সব কিছুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে বরকত দিয়া দিলেন, পরেশানিরে দূর করে দিলেন। সূরাতুল কহফের বড় বড় ফজিলত হল আছে। আমরা দজ্জালের ফিতনাতনে বাঁচিতাম, সূরাতুল কহফরে তিলাওয়াত করতাম। আমার মহতরম দুস্থ হল, বুজুর্গ হল, কোরআনে করিম তিলাওয়াত করতাম, জাহান্নামের আগুন তনে আল্লাহর কাছে মাফ চাইতাম, আল্লাহর কাছে জাহান্নামের আগুন তনে মাফ চাইতাম, জন্নত খুঁজিতাম, জান্নাতুল ফিরদৌস খুঁজিতাম, বেশি বেশি করিয়া জান্নাতুল ফিরদৌস খুঁজিতাম, আর জাহান্নামের আগুন তনে আমরা মাফ চাইতাম। জাহান্নাম বড় ভয়ানক, বড় ভয়ানক জাহান্নাম। আমি আপনার সামনে সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফের সংক্ষিপ্ত একটা ঘটনা বয়ান করছি। এটা হইল ইমানের ঘটনা। এরা যে ইমান বাঁচানির লাগিয়া আপনার বাড়িঘর ছাড়িয়া সব কিছু ছাড়িয়া আপনার পাহাড়ের গুহার মধ্যে গেছে। ইমান বহুত বড় দামি জিনিস। ইমান যদি বাঁচাইয়া জমিন তনে না যায়, বেঈমান হইয়া যদি মৌত হয়, তাহলে জাহান্নামের মধ্যে জ্বলতে লাগবে। আর যদি ইমান লইয়া যদি আপনি আমি যাইতাম পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে জন্নত দান করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে ফরমায়, লা ইয়াস্তাবি আসহাবুন নার,
لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون।
যারা জাহান্নামী অইব আর যারা জন্নতি অইব, কুনুদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা সমান অইতো নায়। জান্নাতি এরার সম্মান আলাদা, এরা জাহান্নামী অকলর সমান অইতো না। জাহান্নামর মধ্যে জাহান্নামী এরার ভয়ানক শাস্তি আছে।
কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে জানাইয়া দেন।
আমি আমার বক্তব্য অনউ আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।